এই যে মনে হয় আমি যখন আসি তখন ওই ফায়ার সার্ভিস টিম আসে, মনে যায় যে হেল্পারটা ছিল ওকে বাইর করতে পারতেছিল না প্রথমে যায় মানুষগুলা, তখন ফায়ার সার্ভিস টিম আসে, ওই বাম্পার কাটে, তখন ফায়ার সার্ভিস টিম ওদেরকে নিয়ে গেল।
পাল্লাপাল্লি করে তিনটা গাড়ি ওভারটেক করে আসতেছে, যাচ্ছে, যাচ্ছে, আসতেছে। তখন আমি মোলানি থেকে সামনে আসে দেখি অ্যাক্সিডেন্টটা, এটুকুই আমি দেখছি।
ওটা বুঝি নাই, মানে পাল্লাপাল্লি কাদের সাথে করতেছিল?
মানে ওরাই নিজে নিজে ওভারটেক করে আসতেছিল।
কটা গাড়ি?
মানে টোটালে দুইটা গাড়ি, একটা হানিফ গেছে আর এই ইসলাম গাড়িটা।
মানে একে অপরকে
এই পাশাপাশি যাচ্ছিল আর কি।
কাটাকাটি করতে গিয়ে ঝামেলাটা হয়েছে নাকি?
এরকম।
Baliadangi থেকে যাত্রী নিয়ে ঢাকার পথে যাচ্ছিল ইসলাম যে কোচ রয়েছে সেটি। এর মধ্যে ভেলাজান পার হয়ে মহাসড়কের পাশেই একটি গাছে লাগিয়ে দেয়, সেখানে হেলপার আটকে থাকে। পরবর্তীতে ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে সেই হেলপারকে গাড়ির বাম্পার কেটে উদ্ধার করে এবং এখানে জানা গেছে যে একজন যাত্রী, মহিলা যাত্রী যিনি আহত হয়েছেন, তাকেও ভর্তি করানো হয়েছে এবং এখন পর্যন্ত কোনো মারা যাওয়ার কোনো খবর পাওয়া যায়নি। তবে এর আগে যে গুজবটি ছড়িয়েছিল যে আসলে এখানে একজন মারা গেছে, আসলে কেউ মারা যায়নি, এখানে দুজন শুধু আহত হয়েছে।
আমি আসে দেখতেছি যে দুই জানলার পাশের লোকে বোধহয় বাইর হচ্ছে, আর এরা বলতেছে 10 থেকে 15 জন।
লোকগুলো কি অবস্থা ছিল মানুষ তো?
সম্পূর্ণ লোকগুলো সুস্থ ছিল। একটা মহিলা নাকের পাক দিয়ে আর মুখের পাক দিয়ে রক্ত বের হচ্ছিল, আর হেলপারটা খালি চিপা গেছিল। ওটা পরে ফায়ার সার্ভিসের গাড়ি আসে, কেটে বের করছে। এই পর্যন্ত। আমি যখন আসি তখন কোনো ট্রাক ছিল না, আর ট্রাক থাকলে ধাক্কা খাইলে এই পাক দিয়ে চিহ্ন পাওয়া যাবে। দেখান চিহ্ন আছে কিনা।
ট্রাক চাপ দিছে, গাড়ি সাইডে গাছে যা লাগছে ধাক্কা।
যাত্রী কিরকম ছিল, কে কে আহত হয়েছে?
15 থেকে 16টা স্টাফে আহত হয়েছে দুইজন।
আমরা চাইবো যারা জনগণ আছে তাদেরকে যেন সহযোগিতা করে, যারা আটকে গেছে তাদেরকে দ্রুত উদ্ধার করে, এটা না করে ওদের কাছ থেকে কি কি আছে এই ধরনের, এটা তো কখনো মানুষ বলে আমরা এটা কখনো কাতারে না, এই সমস্ত লোক কখনোই মানুষের কাতারে পড়ে না। আমরা চাই যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয় তাতে তুমি দ্রুত উদ্ধার সহযোগিতা করে, আমরা না পারবো না অবশ্য 999 অনেক সহযোগিতার অনলাইন হটলাইনগুলো আছে, সেখানগুলো ফোন নেওয়ার চেষ্টা করব।